একটি phone call কি ঘুরিয়ে দিল গোটা রাজ্যের ভোট? সেটা 4 তারিখ ফলাফল প্রকাশ পেলে বোঝা যাবে। তবে একটি phone call বাংলার একটি জনপদ সন্দেশখালিকে তুলে ধরল গোটা দেশের কাছে। তুলে ধরল বাংলার মা মাটি মানুষের ওপর হওয়া শাসক তৃণমূলের নির্মম অত্যাচারের কাহিনী। তুলে ধরল একটা গোটা রাজ্য সরকারের বিরুদ্ধে সন্দেশখালির মা বোনেদের প্রতিবাদ, প্রতিরোধ আর আন্দোলনের বার্তা। তুলে ধরল পুলিশ প্রশাসনের মেরুদণ্ডহীন ভূমিকা আর ষড়যন্ত্রের কথা, যে ষড়যন্ত্র আজও চলছে। কিভাবে? সন্দেশখালির অসংখ্য প্রতিবাদী মুখের প্রতিনিধি হিসেবে rekha patra এর নাম ঘোষণার সঙ্গে সঙ্গেই যে ষড়যন্ত্রের নতুন করে শুরু।
পাত্রকে মানছি না, মানছি না, মানছি না, মানবো না। অন্য প্রার্থীর মুখ চাই, অন্য প্রার্থীর মুখ চাই। rekha patra কে মানছি না, মানবো না।
এ ছবি গত 25 মার্চের। শাসক দলের পরিচিত সংবাদপত্র, টেলিভিশন এই ছবি হইচই করে দেখিয়েছিল বিরোধিতা। rekha patra বিজেপি প্রার্থী হওয়ায় ক্ষুব্ধ sandeshkhali, এই শিরোনামে। তারপর 24 ঘন্টাও কাটেনি, বদলে গেছে ছবিটা। আর এই ছবি সেই সন্দেশখালির সেই প্রতিবাদী মা বোনেদের, যারা স্বীকার করেছেন শাসক তৃণমূল কংগ্রেসের ছলনা ষড়যন্ত্র তারা বুঝতে ভুল করেছিলেন।
গতদিনে যেটা হয়েছে, যে ভিডিওটা হয়েছে, তার জন্য আগে আমি রেখার কাছে ক্ষমা চাইছি, যে রেখার কাছে, রেখাদির কাছে আমরা ক্ষমা চাইছি যে সবাই মিলে আমরা যেটা করেছি, আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, অন্য লোকেদের দ্বারাই আমাদেরকে ভুল বোঝাচ্ছিল, অন্য কেউ অন্য কোনো পার্টির থেকে আমাদেরকে ভুল বোঝাচ্ছিল। ভুল বোঝানোর পরে এটা করেছি। আজকের রেখার কাছে আমরা ক্ষমা চাইছি, রেখা যাতে আমাদের ক্ষমা করে দেয়। এবং আমরা বারবার করে বলেছি যে রেখার পাশে আছি। কালকের সত্যি আমাদের ভুল হয়েছে, অন্য কারোর কথা এটা আমাদের করা উচিত হয়নি।
কালকে যে আমি যে কথাটা বলেছি, কিন্তু আমাকে ভুল বোঝানো হয়েছে। ওটা টিভিসির লোক এসে আমাদেরকে ভুল বুঝিয়েছে, বলেছে যে রাস্তার জন্য টাকা এসছে তোমাদের, লাইটের জন্য টাকা এসছে, এই টাকাগুলো তোমাদের কোনো কিছু দেওয়া হয়নি, সব অন্য জায়গায় দেওয়া হয়েছে, তোমরা নাকি সবাই টিএমসি। আমি বলছি না, আমরা টিএমসি না, আমরা প্রথম থেকে বিজেপি, আমাদের বিজেপির রং। আমাদের ঘরে বিশেষ করে ওই টিএমসির লোক এসে আমাদের হুমকি দিয়ে গেছে, তোমরা বিজেপি করেছো, বুঝে নিয়েছি।
আর তারপর এসেছিল সেই phone call, আচমকাই অপ্রস্তুত rekha patra এর কাছে। কে ফোন করেছিলেন এতক্ষণে আপনারা সবটুকু জেনে গেছেন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোন basirhat এর বিজেপি প্রার্থী rekha patra এর কাছে।
रेखा जी नमस्कार।
नमस्कार प्रधानमंत्री जी, आपका बहुत धन्यवाद।
সবার প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাই। आप एक बड़ा दायित्व निभाने जा रही है, इस समय कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है और आपका हाथ मेरे सर पे है, मेरा sandeshkhali का माँ बहन के सर पे आपका हाथ, आप तो हमारे लिए भगवान समान है। लग रहा है राम जी हमारा साथ है और राम जी का हाथ हमारा सर पे है।
সম্ভবত এতক্ষণে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলার প্রত্যন্ত গ্রামের এক সাধারণ গৃহবধূর সাবলীল কথোপকথন সবাই অসংখ্যবার শুনে ফেলেছেন, জেনে গেছেন প্রধানমন্ত্রীকে কি বার্তা দিয়েছিলেন তিনি।
आप जो इतना बड़ी लड़ाई लड़ी हो, सब में क्या मैसेज गया, सबका कैसा रिस्पांस है?
सब लोग खुश है। 2-4 टीएमसी की जो माँ बहन थे उन्होंने विरोध किया, उन्होंने अभी मान लिया और उन्होंने भी फिर से हमारे पास मैसेज, वीडियो कॉल से मैसेज भेजा। उन लोगों ने जो किया सो वो तो टीएमसी की बुलाने पर किया है, उन्होंने जोर जबरदस्ती करवाई गई है और नहीं होगा जो किया है उनके लिए उन्होंने माफी मांग रही है। तो हमारे कोई उनका ऊपर कोई दुश्मनी नहीं है, क्योंकि वो हमारे माँ बहन, हमारी भाई बाप है। हम तो सबके लिए लड़ेंगे, क्योंकि उन्होंने हमारे लिए लड़ रही है, हम उनके लिए लड़ेंगे।
যে phone call একটা উদাহরণ হয়ে রইল, ব্যতিক্রমের উদাহরণ, এক নয় একাধিক ব্যতিক্রম। ব্যতিক্রম দেশের প্রধানমন্ত্রীর ফোন বলে নয়, ব্যতিক্রম দলের সর্বোচ্চ নেতার ফোন basirhat এর বিজেপি প্রার্থীর জন্য বলেও নয়। ব্যতিক্রম এই কারণে যে sandeshkhali র শাসক দলের হাতে এক টানা আক্রান্ত মা বোনেদের প্রতিবাদী মুখের প্রতিনিধি হিসেবে তুলে আনা rekha patra র ভয় ডরহীন কণ্ঠস্বর, অতিরিক্ত আবেগ বা উচ্ছ্বাস বর্জিত সাবলীল কথা চালিয়ে যাওয়া, যিনি অনায়াসে প্রধানমন্ত্রীর মুখের ওপর বলতে পারেন 2011 সালের পর থেকে sandeshkhali তে ভোট দিতে পারেননি সাধারণ মানুষ।
सर, हमारा sandeshkhali में तो अभी 2011 से वोट चोरी कर रहा है, इतना चोर चुराए जा रही है, तो किसी की पूरा स्वाधीनता से वो वोट दिए जाती तो आज ये दिन ना देखना पड़ती। हम लोग भी चाहती हैं पूरा स्वाधीनता के साथ हम वोट दें और हमारी माँ बहन की सम्मान रक्षा करे।
এই সহজ হিন্দিতে বাংলার গৃহবধূর অনায়াস ফোনালাপ গোটা দেশের সামনে একটা উদাহরণ হয়ে গেল। উদাহরণ দেশের শাসক দলের অত্যাচারের, উদাহরণ যে সাবল্টার্ন দর্শনকে সামনে রেখে হাওয়াই চটি টালির চালের নাটুকেপনায় তৃণমূল কংগ্রেস নেত্রী যেভাবে প্রতিদিন নিজের ইমেজ তৈরি করেছিলেন, নিজেকে মহীয়সী করে তুলেছেন, সেই সমস্ত নাটুকেপনাকে গুঁড়িয়ে দিল এই একটা সাবলীল phone call. ঠিক যেভাবে বিজেপি শালতোড়া বিধানসভা কেন্দ্র থেকে গত বিধানসভা নির্বাচনে প্রার্থী করেছিলেন দিনমজুর বাংলার বধূ চন্দনা বাউরিকে, যিনি এখন বিধানসভায় বিজেপির প্রতিবাদী বিরোধী মুখ, ঠিক সেভাবেই basirhat lok sabha কেন্দ্রের জন্য তুলে এনেছেন সন্দেশখালির প্রতিবাদী মুখকে, অত্যাচারিত মা বোনেদের প্রতিনিধি হিসেবে। কার্যত পুলিশের অত্যাচারে ঘর ছাড়া গ্রাম থেকে বিতাড়িত স্বামী, সন্তান, ভাই, আত্মীয়দের বাঁচাতে হাতের কাছে যা পেয়েছিলেন তাই নিয়ে রুখে দাঁড়িয়েছিলেন সন্দেশখালির জল্লাদদের বিরুদ্ধে বাংলার মায়েরা, সন্দেশখালির মায়েরা, সন্দেশখালির আদিবাসী তপশিলি মা, বউ, বোনেরা। সাবলটানের নাটক করা তৃণমূল কংগ্রেস নেত্রী লোকসভা বিধানসভার প্রার্থী হিসেবে পছন্দ করেন রূপালী পর্দার নায়িকা মুনমুন, শতাব্দী, সন্ধ্যা রায় থেকে নুসরাত, মিমি, দেব, রচনা, সায়নীদের, যারা কোনোদিন রূঢ় বাস্তবের মাটিতে পা ফেলে হাঁটেননি। আর ঠিক তার বিপরীত অবস্থানে দাঁড়িয়ে বিজেপি তুলে এনেছে শালতোড়ার দিনমজুর চন্দনা বাউরি থেকে সন্দেশখালির প্রতিবাদী গৃহবধূ rekha patra দের, যারা প্রতিদিন রুটি রুজির লড়াই চালান। তফাৎ এইখানে, আর সে কারণেই rekha patra রাই উদাহরণ বাংলার মেয়েদের, তারাই আসলে বাংলার মেয়ে, উদাহরণ বাংলার লড়াইয়ের, বাংলার লড়াকু মা বোনেদের, যারা গোটা রাজ্যে 48%। মাধ্যম ব্যুরো রিপোর্ট।